ঢুকাই দিছে। এইদিকে আজকে শুনলেন যে টিকা, ছোটকাল থেকে আমরা টিকাগুলো নিছি, এখন দেখতে বলতে তারাই বলতেছে এই টিকাগুলোর কারণে বলে সন্তান প্রজনন ক্ষমতা কমে যায়। অথচ আমাদেরকে জোর জবরদস্তি করে সুস্থতার দোহাই দিয়ে, তার মানে তো সাময়িকের জন্য কিছু হয়েছেও। কিন্তু আমাকে এটাও বললেন যে যারা টিকা নেয় নাই ওর ছেলেগুলো কি মরে গেছে নাকি? একটু হয়তো ঠান্ডা ঠান্ডি কাশি কুশি লাগছে, এটা ঠিক আছে। এটা বরং উল্টা আরেকটা থিওরি যে যেই মানুষটা ছোটকাল থেকে এই সমস্ত রোগ জীবাণুগুলোকে প্রতিহত করে উঠে যাবে, প্রথম কষ্ট হবে, এরপরে আবার সুস্থ হয়ে যাবে, ওটা আরো শক্ত। মাশাআল্লাহ। ওই যে গাছগাছালি যেগুলো আছে একটু ভেঙে যায়, এরপরে তার মধ্যে একটা ভাঙন সৃষ্টি হয় ঠিকই, কিন্তু এটার মাধ্যমে তার কি হয়ে যায়, একটা গিট্ট তার গায়ে লেগে যায়, সে আরো শক্ত হয়ে ওঠে। আর যেটা একেবারে লত, ওই লম্বা হয়ে উঠে গেল, ও তো সামান্য বাতাসের সাথে ও ভেঙে যেতে পারে। আল্লাহ আকবার। তা আমরা কতভাবে যে মায়ের খাইছি, এটা আল্লাহ নবী সাহেব বলছিলেন না যে আমার উম্মতের এমন এক সময় আসবে যে সে বুঝতেই পারবে না, তার সুদ থেকে বাঁচার জন্য শত চেষ্টা থাকলেও তার নাক কান দিয়ে হলেও সুদের ধুলাবালি ঢুকে যাবে। এই যে বাস্তবতা, এটা শুধু সুদ তো বুঝেন নাই, যে কোনো অন্যায়, যে কোনো পাপ, যে কোনো বিধর্মীদের এই সমস্ত টুপ। আজকে ইসলামী রাষ্ট্রগুলো, মুসলিম রাষ্ট্রগুলো এই ব্যাপারে সজাগ না, কারণ এরা তো এইভাবে এই গভীরভাবে চিন্তা করে না। তাদেরকে দেখানো হয় যে এটা তোমাদের লাভ হবে, এটা যেমন বলতেছে সুস্থতার জন্য, আর এদিকে তারা সেবা দিচ্ছে, ফ্রি দিয়ে দিচ্ছে। কিন্তু এটা যদি বাস্তবে জানতো যে এটা দিয়ে মানুষের শরীরের মধ্যে ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা আরও দুর্বল হয়ে করে দিচ্ছে, তার জীবনের পুরা মেরুদণ্ড তার দুর্বল করে ফেলতেছে, তাইলে সামগ্রিক লাভের জন্য তারা কি করতো না, তারা নিজেরা এই সেবা মনে করে এই কাজটা করতে যেত না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করে হেফাজত করুক। এর বিপরীতে আপনি ইসলামী টিপস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দিয়ে শেষ করে দিব যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি বলেছেন যে মুস্কি হাসো। বললেন মুস্কি হাসেন দেখি, শাহিন হাস দেখি, হ্যাঁ ঠিক আছে। এই এখন এটা কেন করেন, কার মুস্কি হাসিটা কিরকম? আর হাসির কিন্তু ধরন আছে, এটা জানেন না। হাসির ইসলামে হলো 3টা ধরন, আর বিজ্ঞানে প্রায় 5 থেকে 6টা ধরন আছে। দেখা যাক কারটা নিষ্কলুষ। হ্যাঁ, একটা হাসি নিষ্কলুষ হয়, আর কিছু হাসি আছে ওটার মধ্যে কালিমা থাকে। কালিমা মালিমা চলবে না, কালিমা মানে কি দাগ, নিষ্কলুষ মানে কি একেবারে ফ্রেশ, মন ফ্রেশ হয়ে এই যে হাসে, হ্যাঁ হ্যাঁ, এই যে একটু দাঁত বাইরে সমস্যা নেই। সমস্যা কোন জায়গায়? অট্ট হাসি, আ হা হা হা, এটা কিন্তু শরীরকে আরো দুর্বল করে, ঠিক আছে না? আর একটা আশ্চর্য বিষয়, আমাদের ছোটকালে শুনতাম মা বাপ বলতো এই এত জোরে হাসিস না, বিপদ আইয়ে পড়বো। আর শেষে দেখা গেছে কিছু ঘটনা এরকম মিলে গেছে, কিছু ঘটনা মিলে গেছে। আর আল্লাহ পাক কোরআনে বলছেন ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, তারা যেন হাসাহাসি কম করে আর কান্নাকাটি বেশি করে।
এটাকে আবার কুসংস্কারে নিয়ে যাওয়া হবে যদি মনেই করা হয় যে অট্টহাসি দিলেই বিপদ এসে যাবে। কিন্তু অট্টহাসিটি যেহেতু ক্ষতিকর এবং আল্লাহ পাক মানাই করছেন যে এই হাসাহাসি কম হতে, তো আমরা বলবো এটা কম করেন। আর ওই একটু হাসি এসে গেলো বলেই যে আপনি ভয় পেয়ে যাবেন, ওটা আবার আরেকটা সমস্যা জানেননি? এটা কোনটা জানেননি? এটা ভালো করে মনে রাখেন, কোনো দিন কোনো দুর্বল মুহূর্তে খারাপ কোনো জিনিসকে ব্রেইনে আনতেই দিবেন না, সুযোগ আনতেই দিবেন না। কেননা আরবিতে একটা কথা আছে, মা তাওয়াক্কা ওয়াকা, কেউ যদি নেগেটিভ কোনো জিনিসের একটু খটকা তার অন্তরে জায়গা দিল, ওটা তার পতিত হয়ে যাবে, ওটা তার সংগঠিত হয়ে যাবে। কত বড় বিপদ। ওই যে হাদিসে আসছে স্বপ্নের তাবির যেটা করা হবে ওটা পাখির ঠ্যাঙ্গে লটকানো থাকে, পতিত হয়ে যাবে। খবরদার, সাবধান। আপনি তাবির করাচ্ছেন একজনকে দিয়ে যে জানে না, এরপরে বলে দিল যে এটা তো তোর সমস্যা, তোর এটা হয়ে যাওয়ার কথা বোঝাচ্ছে। ওই আল্লাহ নবী সাহেব বলছেন ওটা হবেই, ওটা হয়ে যাবে। আর বাস্তবে আপনি মিলাই দেখেন, যেই সময় যেই জিনিসগুলো ঘটছে মারাত্মক কিছু, এর আগে কিন্তু শয়তান আপনার মনে এরকম কিছু এনে দিচ্ছে, যে একদিন মনের ভিতরে একটা খালি আশঙ্কা নিয়ে ঘুরতেছেন আমার জীবনে মনে হয় এইরকম একটা জিনিস এসে যাবে, হতে পারে আমি এটা দিয়ে ট্যাকেল দিতে দিতে হিমশিম খাবো, আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছেন যে বাস্তবে এটা হয়ে গেছে। আল্লাহু আকবার। এই জন্য ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ দেখেন, আলিমদের কাছে কেন আমরা যাব না, আলিমদের কাছ থেকে কেন আবার উপরে যাবো, আপনার জীবনটাই তো নষ্ট হয়ে যাবে একজন আলিমের হেকমতের কথা না শুনতে। এটা তো কোনো আয়াত না, হাদিসও না সরাসরি, কিন্তু আলিমরা কি বলছেন, উনি 40-এর ঊর্ধ্বে পয়েন্ট আউট করছেন যেগুলো হলো আল্লাহর সাথে কুধারণা করা, ওই যে কুধারণা। আর আমি এখন চিন্তা করলাম একজন মানুষের মধ্যে একটা আসলো বলেই যে এত বড় বিপদও তাকে পেয়ে যাবে, এটা কারণ কি? এখন দেখলাম যেটা ওই সেক্টরে যখন নিয়ে যাবেন, যেটা আল্লাহর ব্যাপারে আপনার কি হয়ে গেল, কুধারণা এসে গেল। আপনি মুমিন, আপনি থাকবেন সুধারণার মধ্যে। এবার আসেন সুধারণার ক্ষেত্রে আরবিরা কি বলছে, আরবিয়ানরা বলছে তাফা আলুল খায়রা তাজিদু, যে তোমরা আল্লাহর ব্যাপারে সুধারণা রাখো, আল্লাহর কাছ থেকে তোমরা ভালো কিছু পাওয়ার আশা রাখো, তাহলে উনি বলছেন যে পেয়েই যাবে। বলেন আল্লাহ, পেয়েই যাবে। আর আজকালকার বিজ্ঞান এসে বলতেছে যে যেই জিনিসের উপরে ফোকাস করা হয় সে সেইটাই হয়ে যায়, হয়তোবা হুবহু না হয়। ধরে নেন যে ছোটবেলা থেকে আপনি চিন্তা করতেছেন যে আমি মাদ্রাসায় পড়ি আর না পড়ি আল্লাহ আমাকে ইলিম দিন, আমার ইলিমের প্রতি আগ্রহ আছে, আমার ইলিম শিখাইলেন। দেখবেন যে সে কোনো মাদ্রাসায় ভর্তি হয় নাই, তার কাছে অনেক ইলিম জমা হয়। হতে পারে আস্তে আস্তে খালি মনের ভিতরে ঘুরপাক খাওয়াচ্ছে যে দেখি জীবনে কোনোদিন মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ পাই নাই, হয়তো কোনো অভাবের কারণে বা আমার নিজের মনোযোগিতার অভাবে, আমার কিন্তু কোরআনের হাফিজ হওয়া লাগবে। গিয়ে দেখবেন যে মাদ্রাসা ছাড়াই আল্লাহ তার হাফিজ হওয়ার। আজকাল তো এই দেশে এই যে মসজিদগুলো তো আমার হাফিজ হচ্ছে কি হচ্ছে না?
শত শত হাফিজ হচ্ছে, হাজার হাজার হাফিজ মসজিদ কেন্দ্রিক। আমাদের দেশে তো মাদ্রাসা ছাড়া কল্পনাই করা যায় না, হাফিজ হবে কেমন, আলিম কেমন। এখন শত শত হাজার হাজার হাফিজ হচ্ছে, লাখ লাখ হাফিজ মনে হয়ে যাবে, আর হাজারে হাজার আলিম হয়ে গেছে। বিশেষ করে মক্কা মদিনার ওখানে আপনার মাহাদ খুলছেন, শেখ সুদাইসের পরিচালনা চলতেছে এবং আল্লাহু আকবার প্রচুর পরিমাণে ছাত্র ভাইরা পড়তেছে। হাফিজি লাইনেও পড়া আছে, আলিম হওয়ার মতো ব্যবস্থা আছে মক্কা মদিনার মসজিদ কেন্দ্রিক। আর শেখদের ওখানে বসে বসে তো কত ইলিম যে মানুষ নিচ্ছে, এটা বেহিসাব। এই জন্য নিয়ত আল্লাহর কাছে ভালো রাখেন, নিয়ত। এবং আহমদ হাম্বলের ছেলেকে বলতেন রাহিমাহুল্লাহ, বাবা নিয়ত করো, নিয়ত করো। তো উনি বলতেন হয়তো বাবা খালি নিয়ত কি, সামনে যে কাজ আসবে করব, আপনি খালি এমনি নিয়ত নিয়ত। বলতে শোন, নিয়ত যদি ভালো রাখো, এরপরে যদি সামনে কাজ না আসে না করি, সব কিন্তু পুরো পেয়ে যাবে। আল্লাহু আকবার। আসলে তো কাজ সহ হয়ে গেল, না আসলে নিয়তের মাধ্যমে তোমার প্রফিট এসে গেল, তো নিয়ত করতে তোমার কার্পণ্যের দরকার কি? এইটার নাম হলো আলেম, এটার নাম হলো ইমাম। আমরা কত কথাই তো শুনি, কিন্তু এই কথা তো, এগুলো কথা আমরা শুনতে অনেক সময় পাই, রাজি না, পাই না, আর এগুলোর মূল্যায়নও করি না, আর ভুলেও যায়। দামি কথা মানুষ ভুলে যায় তাড়াতাড়ি, এটা মনে আছে না নেই? যত দামি কথা ততই মানুষ ভুলে যায়। তো এই জন্যে দামি কথার জন্য আপনাকে মেহনত করতে হবে, আল্লাহর কাছে কান্নাকাটি করে বলতে হবে যে আল্লাহ আমাকে দামি কথা ধরে রাখার তৌফিক দাও। তো এর চেয়ে বড় দামি কিছুই নাই, এর চেয়ে বড় দামি বিষয় নাই যেটা দিয়ে আমরা শুরু করেছিলাম আর যেটা এখন শেষ করবো। নাকি আর তো সময় নাই। সূরা বাকারা, ওটা মনে রাখবেন, বাকারা আয়াত কত? 186, 146, 186। আল্লাহু আকবার। এখানে আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন, বুঝাই দিয়েছেন যে আমার কাছে দোয়া করার ক্ষেত্রে কোনো মাধ্যম নাই, দেরিও নাই, বাধাও নাই। কারণ দেরির উত্তরটা হাদিসে আসছে, দোয়া করলে যে কোনোভাবে হবেই হবে, তিনটার একটা, যে আল্লাহ কাছে যা চাইছেন তা পাবেন, যেভাবে যে সময়। আরেকটা হলো যে অন্য সময় আল্লাহ দিবেন, অন্যভাবে দিবেন, হয়তো আরেকটা বিপদ ঠেকাই দিবেন। আরেকটা হলো যে দুনিয়াতে এটা কোনো রূপই আপনার কাছে আসবে না, কিন্তু আখেরাতে আল্লাহ পাক আপনার জন্য বরাদ্দ রাখবেন। এখন সবচেয়ে ভালো কিন্তু কোনটা, আর আমরা সবচেয়ে ভালো কোনটাকে মনে করি? যেটার সিরিয়াল সবচেয়ে পরে আমরা মনে করি এটা সবার আগে, যা চাইলাম তা যখন পাইলাম না, হ্যাঁ হ্যাঁ আল্লাহ আমারে শুনলো না। আর হাদিসে আসছে ওইটা বলাটাই হলো দোয়া কবুল না হওয়ার একটা কারণ। দাও তো দাও তো ফালাম ইউস্তাজাব লি, বান্দা বললো যে আমি আল্লাহর কাছে চাইলাম আর আমার আল্লাহ দিল না, আল্লাহ নবী বলছেন ওইটার কারণে তার দোয়া কবুল হবে। আমরা কত বোকামি করি, এরপরেও তো আল্লাহ আমাদেরকে পাকড়াও করেন না, বলে তো আসি, আর নাহলে তো আমরা কোনটাতে যে পাকড়াও হয়ে শেষই হয়ে যেতাম, আল্লাহ ছাড়া কেউ জানে না। তো শেষ যাতে না হওয়া লাগে, লস না খাওয়া লাগে, দুনিয়ার জীবনে হোক আখিরাতের কোনো ঘাটে কেউ আটকা না পড়া লাগে, সেই জন্য আমাদেরকে ইলম শিখতে হবে, গভীরভাবে ইলম নিতে হবে এবং গুরুত্বপূর্ণ কথাগুলো নিজের মনের কোনায় ডায়েরি করে রাখলে কিন্তু মনে থাকবে না। আপনি সিরিয়াস হয়ে নিছেন, মনে করছেন যে থাকবে, আস্তে করে শয়তান সরাই দেয়। যেমন কোরআন উঠায় দেয়, ঠিক তদ্রূপ পালিয়ে যাওয়ার জন্য কোরআন যেমন দ্রুত পালায়, ইলমের কথাগুলো খুব দ্রুত পালায়, যেগুলো উপকারী, যেগুলো দামি এবং যেগুলো আপনার জন্য কার্যকর। তো এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে আয়াত এখান থেকে আমরা পাইলাম যে আল্লাহ পাক কোরআন কারীমে আরও কিছু আয়াত রাখছেন, রব্বি রব্বি। কোরআনে কিন্তু সবচেয়ে বেশি দোয়ার ক্ষেত্রে রব শব্দটা আসছে, আল্লাহকে রব বলে ডাকা। কেন? আমার আল্লাহ আমাকে পালেন। তো আপনি যেন ওসিলায় নিচ্ছেন যে আল্লাহ গো, আপনি যেহেতু আমাকে পালেন, আমি আপনার স্বীকৃতি দিচ্ছি, এটা আসমা হোসেন ওসিলা হয়ে যাচ্ছে, তো আপনি আমার রব, আপনি আমাকে সাহায্য করেন। আপনি যেহেতু পালেন, এর ভিতরে তো আমার এটাও, আমার সমস্যার সমাধান করা, আমার জীবিকার অভাব দূর করা, আমার অসুখ বিসুখ নিরাময় করা, আমার সন্তান সন্ততিগুলো মানুষ হওয়া, আমার এই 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 সমস্যায় আটকা আছি এটা দূর হওয়া, আল্লাহকে রব রব বলে ডাকেন। ইয়াও নাই, রব্বি। এটা এই জন্য আলিমগুলো বলছেন ইয়া টান দিতে গেলে সময় লাগতেছে, সাথে শর্টকাট হয়। এত কিছু যদি আল্লাহ বুঝাইয়ে দেন আর আলিমরা আমাদেরকে খোলাসা করে দেন, এরপরে আমাদের সমাজে কেমনে পীর মুরিদির ব্যবসা চলে? যার নাই পীর তার নাই শির, আর পীর না ধরলে তার বলে কিছুই নাই, কিয়ামতের দিন তার কিছুই পাবেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারা ওইটাকে ধরে নিয়েছে যে মাধ্যম, ওইটা বলে টিকিট, ওইটা দিয়ে বলে তারা আল্লাহর কাছে পার হবে, অথচ ওইটাই তাদের ধ্বংসের কারণ। মানে সরিষাতেই কি ভূত, কুইনাইন জ্বর সারালো বটে, জ্বর সারাবে কে? আগে কুইনাইন একটা সালসা পাওয়া যেত, এরপরে আসলো সারিবাদী সালসা, এটা হলো গাছ শালমালের এগুলোর কষ, কষে কিন্তু জ্বরের সাথে খুব তার মানে ধাক্কা, যুদ্ধ, জ্বর সাথে সাথে নেমে যেত। কিন্তু কুইনাইনের কারণে শরীরে এমন কিছু রোগ জীবাণু জন্ম নিত আর আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যেত। তখন একটা প্রবাদই এসে গেল যে কুইনাইন জ্বর সারালো বটে, কুইনাইন সারাবে কে? এবার আপনি এখানে লাগান, আমাদের সমাজে যে ধর্মের নামে যে ভুল জিনিসগুলো আমাদেরকে দেয়, মেসেজ দেয়, দিয়ে আমাদেরকে ধার্মিক বানায়, আমি তখন বলবো যে এগুলো তো আপনাকে বেদাত থেকে মানে বেআমল থেকে আমলি বানাইলো, বেঈমান থেকে ইমানদার আপনাকে বানাইলো, কিন্তু এমন নকল জিনিস দিয়ে, ফরমালিন জিনিস দিয়ে বানাইলো যে কুইনাইনের মতো, এতে আপনার জ্বরটা গেল। আপনি দেখলেন যে আগে আপনার পোশাক লেবাস এগুলো ইসলামিক ছিল না, আপনার মসজিদের সম্পর্ক ছিল না, ধার্মিকদের সাথে উঠা বসা ছিল না, এখন আপনি খুব উঠা বসা করতেছেন, কিন্তু ওখানে কুইনাইন মার্কা ঔষধ দিয়ে আপনার জ্বরটা সারাইয়া আপনারা রাখছে। এই কুইনাইন সারাবে কে? এই কুইনাইন সারানোর জন্য কিতাবুল্লাহ এবং সুন্নাতুর রাসূলুল্লাহ এটারই হলো মহৌষধ। যারা বিতরণ করেন তারা আপনাকে এই ঔষধটা দিতে পারে, এছাড়া আর কেউ দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আসমা হুসনার ওসিলা দিয়ে দোয়া করতেছি, আল্লাহ পাক আমরা যে কথাগুলো আলোচনা করলাম তুমি এর উপরে আমল করার তৌফিক দান করো, আমাদেরকে খাঁটি ইমানদার বানাও, আমাদের ইমানের মধ্যে শক্তি দাও, দৃঢ়তা দাও, আমাদের শরীরে শক্তি দাও, মনে বল দাও যে আমরা এগুলো শিখতে পারি, ধারণ করে রাখতে পারি, মনে রাখতে পারি এবং আমল করতে পারি এবং এর দাওয়াত দিতে পারি। তোমার অসহায় বান্দারা যারা আজকে বিভ্রান্ত হচ্ছে, তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতিম উম্মতরা যারা আজকে নবীকে হারাইয়া তারা দিশাহারা হয়ে গেছে, আল্লাহ তাদেরকে আমরা পর্যাপ্ত পরিমাণে দাওয়াত দিয়ে এই পথে আনতে পারি এবং শিরিক বেদাতের সুবল থাবা থেকে রক্ষা করতে পারি এবং ইসলাম এবং মুসলমানদের সেবায় আমরা পুরো জীবন নিয়োজিত থাকতে পারি। এর উসিলায় তুমি আমাদের দেশটাকে রক্ষা করো সব ধরনের ষড়যন্ত্র থেকে, বিধর্মীদের এবং নিজেদের ভিতরকার অনেক মুসলমান ইসলামের বন্ধুত্বের কাজ করতে গিয়ে নিজেরাই ইসলামের ক্ষতির কাজ করে ফেলতেছে। এই সমস্ত জিনিসগুলো থেকে আল্লাহ আমাদের দেশটাকে রক্ষা করো, জাতিকে রক্ষা করো, আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা রাস্তা দেখাই যেতে পারি, পথ দেখাই যেতে পারি, দিক নির্দেশনা দিয়ে যেতে পারি, যেটার মাধ্যমে তারাও তোমার পথে চলতে পারে এবং সর্বোপরি আমরা তোমার সন্তুষ্টি লাভের ধন্য হয়ে জান্নাতুল ফিরদৌসে ঠাঁই পেয়ে তোমার দর্শন আমরা পেতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক দান করবেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কোনো প্রশ্ন?
দরগা দুর্গায় তো মাছি মেরে জাহান্নামে চলে গেছে, এক হাদিস আছে।
ওইটাই হ্যাঁ, মুসনাদে আহমদে হাদিস আছে।